এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ড forgot করতে হয়, অর্থাৎ আপনার অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি না জানা থাকলে কিভাবে অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এই ভিডিওতে আমি দুইভাবে অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার পদ্ধতি দেখাবো। প্রথম পদ্ধতিটি হচ্ছে আপনার অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি জানেন না, কিন্তু আপনার iphone এ অ্যাপল অ্যাকাউন্টটি লগ ইন আছে, এবং দ্বিতীয় পদ্ধতিতে আপনার অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা নেই এবং অ্যাপল অ্যাকাউন্টটি আপনার iphone এ লগ ইন নেই। প্রথম পদ্ধতি, স্ক্রিনে দেখানো ভাবে আপনার iphone এ যদি আপনার অ্যাপল অ্যাকাউন্ট লগ ইন থাকে কিন্তু আপনি পাসওয়ার্ড জানেন না, সেক্ষেত্রে পাসওয়ার্ড পরিবর্তনের জন্য প্রথমে চলে যেতে হবে অ্যাপ স্টোরে। তারপর এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশনে গেট বাটনে ক্লিক করবেন। তারপর ইনস্টলে ক্লিক করার পর অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন forgot password, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এরপর ভেরিফিকেশনের জন্য আপনার iphone এর হোম স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে, অথবা কোনো কোনো সময় আপনার অ্যাপল অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি অ্যাড করা আছে সে ফোন নাম্বারে ভেরিফিকেশন কোডের মাধ্যমে ভেরিফাই করে নিতে হবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ডে নতুন পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে আপনার অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এবং দ্বিতীয় পদ্ধতিতে আপনার iphone এ আপনার অ্যাপল অ্যাকাউন্টটি লগ ইন নেই এবং আপনি অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি জানেন না, তাহলে কিভাবে পরিবর্তন করবেন সেজন্য প্রথমে চলে যেতে হবে সেটিংসে। তারপর অ্যাপল অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে সাইন ইন ম্যানুয়ালি এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে এবং এখান থেকে forgot password অপশনটিতে একটি ক্লিক করে যে জিমেল অ্যাকাউন্ট দ্বারা আপনি আপনার অ্যাপল অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই জিমেল অথবা ফোন নাম্বার এখানে লিখে দিবেন। লিখে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপল অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি অ্যাড করা সেই ফোন নাম্বারটি চাইবে, সেই ফোন নাম্বারটি লিখে নিচের কন্টিনিউ বাটনটিতে একটি ক্লিক করতে হবে। যে ফোন নাম্বারটি আপনি অ্যাপল অ্যাকাউন্টে ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারটি যদি আপনি বর্তমানে ইউজ না করেন অথবা ফোন নাম্বারটি আপনার কাছে নেই, সেক্ষেত্রে আপনি can not use this number এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তারপর স্টার্ট অ্যাকাউন্ট রিকভারি এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউ এনিওয়ে অপশনটিতে ক্লিক করবেন। তারপর ভেরিফাই ইমেল আসবে। এখানে নিচে থাকা সেন্ড কোড অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্টে একটি কোড আসবে, সে কোডটি এখানে লিখে দেবেন। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে আপনি বর্তমানে যে ফোন নাম্বারটি ব্যবহার করছেন সে ফোন নাম্বারটি লিখে দিবেন। লিখে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর ভেরিফাই করার জন্য আপনার ফোন নাম্বারটিতে একটি কোড আসবে, সে কোডটি এখানে লিখে দিবেন।
এখানে আপনার iphone এর হোম স্ক্রিনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ড লিখে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন your password has been changed লেখা এসেছে, অর্থাৎ অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তারপর নিচের ডান অপশনটিতে ক্লিক করবেন। তারপর আবার এখানে আপনার iphone এর হোম স্ক্রিনের পাসওয়ার্ডটি চাইবে, অথবা আপনার হোম স্ক্রিন পাসওয়ার্ড না থাকলে পাসওয়ার্ড চাইবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ওল্ড পাসকোড, অর্থাৎ আপনার অ্যাপল অ্যাকাউন্টটি আগে যেই ফোনে লগ ইন ছিল সেই ফোনে হোম স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তারপর কিছুক্ষণ লোড নেওয়ার পর অ্যাপল অ্যাকাউন্ট স্ক্রিনে চলে আসবে।